2 বোরা, 3 বোরা, 4 বোরা,
5 বড়া দিয়ে দাও। গোলাম ছিলে, 10 বড়া পাবে। পরের জন এসো, 10 বড়া দিয়ে দাও।
আশা করছি এই মুদ্রাগুলো আগুন হয়ে যাবে আর তোমাদের গুদাম ছারখার হয়ে যাবে।
আমি তো দেখতে পাচ্ছি এই মুদ্রাগুলো তোমাদের ভেতরেই আগুন জ্বালিয়েছে। তোমরাই জ্বলছো আর বলছো যে আমরা জ্বলবো। ব্যাপারটা একটু উল্টো হয়ে গেল না? <laughs> এই থলেগুলো 3000 দেবনের।
হ্যাঁ।
ইবাদতখানার জন্য 1000 বড়া দাও। পরের জন এসো।
অন্যদের জন্য প্রতি বোরা 1 দেবন, আর আমাদের জন্য কিনা 3 দেবন।
আরে এগুলো তো ইবাদতখানা আমাদের দেওয়াই হাদিয়া।
আমরা তো এগুলো খোদাগণকে উৎসর্গ করেছিলাম, আর তারা তো দেখছি নিজেদের কাজে লাগাচ্ছে।
ক্ষুধার জ্বালায় সাধারণ মানুষের পেট পিঠের সাথে ঠেকে গেছে, আর এরা এত মোটা হচ্ছে যে উপর থেকে পা পর্যন্ত দেখতে পায় না।
বেশি করে খাও আর মোটা তাজা হও, পেট পূজারি ধর্মগুরু।
কোন দিন যে এদের থেকে আমরা রক্ষা পাবো।
আরো মাল উঠবে, অনেক বাকি আছে, দেখতে পাচ্ছ না?
পরের জন এসো, 15 বড়া দাও।
একদম গুনে গুনে বড়াগুলো উঠাবে, একটা বড়াও যেন কম না হয়।
ঠিক আছে।
আমি দেখছি, আমি দেখছি।
ইস, উনি পড়ে গেলেন। দেখে শুনে খেলতে পারো না? যাও যাও, অন্যদিকে যাও, ওইদিকে গিয়ে খেলো। সবাই যাও, অন্যদিকে যাও, অন্যদিকে গিয়ে খেলো। উঠুন, উঠুন, আপনি উঠুন। এই যে, আস্তে আস্তে। বানু জুলেখা, আপনি এখানে
তুমি কে?
কেন? আমাকে চিনতে পারছেন না বানু? আমি রাজমহলের খাদেম ছিলাম। আপনি যখন সবাইকে আজাদ করে দিলেন, তারপরে আমি রাজমহল থেকে বেরিয়ে এসে নিজের ঘর সংসার বেঁধেছি, কিন্তু এখনো আপনার খাদেম হিসেবেই হাজির আছি বানু।
সংসারী হয়েছ জেনে খুশি হলাম।
আসুন বানু, আসুন, আমার বাড়িতে আসুন। এখানেই আমার বাড়ি।
না না, আমাকে যেতে হবে।
কোথায় যাচ্ছেন? রাজমহলের পথ তো এইদিকে নয়।
কেউ একজন বলল ইউজারসিফ মেমফিসে যাবে।
সিরিয়া যাওয়ার সদর দরজায় যাব। যেহেতু নীলনদ শুকিয়ে গিয়েছে, তাই ইউজারসিফ সিরিয়া হয়েই মেমফিসে যাচ্ছে। তাকে দেখতে চাই।
কার কাছে শুনেছেন আমার বানু? পরিচিত কেউ? সে নিশ্চয়ই আপনাকে কষ্ট দিতে চেয়েছে বানু।
ওই বাজারে কে একজন যেন বলল শুনলাম।
আপনি নিশ্চয়ই তাকে আবার বকশিসও দিয়েছেন।
কেউ যদি আমাকে ইউজারসিফের খবর এনে দেয়, তাকে কি বকশিস দেব না?
যদি এই খবর মিথ্যা হয় তাহলে?
আর যদি সত্যি হয় আর তাকে ওই জায়গায় পাওয়া যায় তাহলে?
কিন্তু বানু, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি ভালো দেখতে পাচ্ছেন না। তাহলে আপনি ইউজারসিফকে কিভাবে দেখতে পাবেন?
আমার চোখ এখনো কিছুটা দেখতে পায়। তাছাড়া ইউজারসিফকে দেখার জন্য চর্মচক্ষুর দরকার নেই। আমি শুধু তার ঘ্রাণ নেব, এটাই যথেষ্ট। সে তো আমার আশেপাশেই থাকে। আমি আমার চোখ বন্ধ করলেও তাকে দেখতে পাই। আমি একটা মুহূর্ত ইউজারসিফকে ছাড়া জিন্দেগি গড়ছি না। যদি এমনটা হতো তাহলে কবেই তো মরে যেতাম।
বেচারা জুলেখা, একটা সময় কি শান শওকতি না ছিল, এখন দেখো কি অবস্থা হয়েছে তার।
ইউজারসিফ, ইউজারসিফ, ইউসুফ, ইউসুফ।
কি হলো আলী জনাব, কাউকে খুঁজছেন?
মনে হলো আমি শুনলাম কেউ আমাকে ইউসুফ বলে ডাকল। এখানে তো সবাই আমাকে মিশরীয় নাম ইউজারসিফ বলে জানে।
আলী জনাব কাউকে খুঁজছেন?
একজন নারী আমাকে তার সমস্ত দয়া দিয়ে ইউসুফ নাম ধরে ডাকল, আর কণ্ঠটি আমার খুব পরিচিত মনে হচ্ছে। দেখো তো এই কণ্ঠের মালিককে খুঁজে পাও কিনা।
খোঁজ করে কোনো ফায়দা নেই। এই বিপুল জনস্রোতের মধ্যে একটি কণ্ঠস্বরকে ভিত্তি করে কাউকে খুঁজে পাওয়া মুশকিল।
রওনা হও।
তমা, তেবাতমার সন্তান।
তুমি আজাদ হয়ে গিয়েছ। তুমি এক মাসের গম বিনামূল্যে পাচ্ছ। 10 বড়া। পরের জন এসো।
নাম তিওমেনি, বেনেজির সন্তান।
এটা তোমার আজাদির সনদ। তুমি এক মাস বিনামূল্যে গম পাবে। 10 বড়া। পরের জন এসো।
এই নাও 20 বোরা।
কেন যে জুলেখাকে ভুলতে পারছি না?
কারণ তুই তাকে ভালোবাসিস। যদিও এটা সত্য, তার কামনা বাসনা আমাকে রাগান্বিত করত, কিন্তু এখনো আমি তাকে ভালোবাসি, কারণ তিনি অত্যন্ত মজলুম। সত্যি বলছি, আমি তাকে ভালোবাসি, এখনো অনেক ভালোবাসি।
আমরা এখানে এলাম কেন?
জানি না, আমার তো এখানে আসার কোনো ইচ্ছাই ছিল না।
কথায় ব্যস্ত ছিলাম আর মনের অজান্তেই এখানে চলে এসেছি।
যদি বানু জুলেখা আমাদের আবার এখানে দেখেন, বলবেন তোরা আবার এসেছিস।
এই, যদি একমত থাকিস এখান থেকে কিছু গম তাকে দিয়ে আসি।
অবশ্যই একমত আছি, চল, কেননা তিনি তো আর গম আনতে যাবেন না, আর তাকে হয়তো গম দেবেও না। আমি তো ভয় পাচ্ছি তিনি কি খেয়ে বাঁচবেন। চল দেখে আসি।
চল।
বানু জুলেখা গেলেন কোথায়?
জানি না, সম্ভবত রাজমহলের বাইরে আছেন।
বানু, বানু জুলেখা, বানু,
বানু জুলেখা,
বানু, বানু, বানু,
বানু, বানু, কোথায় আপনি? বানু জুলেখা, বানু, বানু কোথায় আপনি? বানু, বানু,
বানু।
বানু জুলেখা, বানু।
আমার মনে পড়েছে তমা, আমি জানি বানু জুলেখা কোথায় গিয়েছেন। আমার মনে হয় তিনি বক্তব্য প্রদান মঞ্চের কাছে আছেন। আমরা বরং কিছু গম খামির করে রেখে যাই তার জন্য।
তাজা রুটির ঘ্রাণ। ওখানে কে?
জিজ্ঞেস করছে এখানে কে?
সালাম বানু, খোশামদিদ।
সালাম বানু, খোশামদিদ।
পুরো রাজমহলে আপনাকে খুঁজেছি। আপনার জন্য গরম রুটি প্রস্তুত আছে বানু।
জানতাম আপনি ফিরে আসবেন, নিঃসন্দেহে ক্ষুধার্ত। আপনার জন্য তাজা রুটি ভেজে রেখেছি।
বুলবুলির মতো কথা বলতে শিখেছিস তাই না? কে বলেছে তোদের এখানে আসতে?
আসুন বানু, আসুন, এখানটাতে বসুন। কিছুটা রুটি দেই আপনাকে।
মনে মনে ভাবছিলাম আপনি হয়তো ক্ষুধার্ত। কিছুটা গম পিষে আটা তৈরি করেছি আপনার রুটি তৈরির জন্য, আর কিছুটা গম আর আটা ওখানে রেখেছি। আমরা আপনাকে একটিবার দেখার জন্য এসেছিলাম, এখনই হয়তো চলে যাব।
কোনো দরকার নেই যাওয়ার। মানুষ কি তার নিজের বাড়ি ত্যাগ করতে পারে?
আমাদের তো যাবার জায়গা নেই বানু। বাল্যকাল থেকে এই রাজমহলেই বড় হয়েছি, এখন কোথায় যাব বানু?
আমাদের যেমন যাবার জায়গা নেই সেটাও সত্য, আবার আপনাকে ছাড়াও থাকতে পারবো না। আপনি তাড়িয়ে দিলেন তাই, কিন্তু আমরা তো জানি না কোথায় যাব। আনমনে পথ চলতে চলতে দেখলাম আবার মহলেই এসে পৌঁছেছি।
আমারও তোদের দরকার। যদি পারিস এখানেই থেকে যা। তোরা ছাড়া আমার আর কে আছে?
আচ্ছা বানু, বললেন না তো আজ কোথায় গিয়েছিলেন?
ইউসুফকে দেখতে।
ইউসুফ?
হ্যাঁ, ইউসুফ।
আচ্ছা, তাকে দেখেছেন?
হ্যাঁ, দেখেছি, খুব ভালোভাবেই দেখেছি। যতবারই ইউজারসিফ নামে ডাকলাম শুনলই না। ইউসুফ বলে ডাকার পরে শুনে ফেলল। ও আমাকে এদিক ওদিক খোঁজা শুরু করল।
তিনি কি আপনাকে দেখেছেন?
না, আমার চেহারা লুকিয়ে ফেলেছিলাম, চাচ্ছিলাম না আমাকে এভাবে দেখুক। কিন্তু খুশি হয়েছি এ কারণে যে তাকে অনেক ভালোভাবে দেখলাম।
এই দুর্বল চক্ষু দ্বারা?
হ্যাঁ, পুরোপুরি অন্ধ হয়ে যাওয়ার আগেই আমি আমার ইউসুফকে দেখলাম কতটা অভিজাত হয়েছে। সবাই তাকে কতটা সম্মান দেয়। সকলেই তাকে দেখে আনন্দিত হয়েছিল। কখনো কখনো লোকদের প্রতি হিংসা হচ্ছিল, কেন আমি ছাড়া সবাই তাকে ভালোবাসে। আবার কখনো কখনো আমার তাদের ভালোবাসা দেখে মনটা ভরে যাচ্ছিল, কেননা আমার মাহবুবকে আমার ন্যায় মর্যাদাবান মনে করছে এবং ভালোবাসা দিচ্ছে।
তোমরা গুদামগুলোর দিকে যাও।
খোদাগণ হাকিম ইউজারসিফের হেফাজত করুক। এগুলো আপনার কারণেই হয়েছে। যদি শীষ ছাড়া শুধু গম সংরক্ষণ করতাম, আমাদের জীবজন্তু সবই মারা পড়ত।
এগুলো সব মহান খোদাতালার সন্তুষ্টির ফসল। তবে গমগুলো শীষসহ মজুতের ভিন্ন একটি কারণও রয়েছে, সেটা পরে জানতে পারবে।
60 বোরা। পরের জন মেবামুন, হুতপুর সন্তান, সদস্য সংখ্যা 7, 15টি ভেড়া, 2টি গরু, 7 জনের জন্য। 70 বোরা 70 দেবন, ঠিক আছে? আর পশুগুলোর খাবারের জন্য 2 ঝোপা 20 দেবন, সব মিলিয়ে 90 দেবন।
দেবন নাই,
স্বর্ণালঙ্কার বা রৌপ্য কিছু?
আমার কাছে তো ওগুলো নেই, তবে গরু ও ভেড়া রয়েছে, নেবেন? নেবেন?
কোনো সমস্যা নেই, গরু ভেড়াও নেওয়া যেতে পারে। শুধুমাত্র দলিলে লিখে নিন এগুলো মিশরের হুকুমতের সঙ্গে সম্পর্কিত। তবে প্রাণীগুলো মালিকের নিকট থাকবে এবং তিনি তার রক্ষণাবেক্ষণ করবে।
তার মানে আমি ভেড়াগুলোর বিনিময়ে গম পাচ্ছি এবং আমার পশুগুলোকে নিজের কাছে রাখতে পারবো।
হ্যাঁ, তবে মনে রাখবে সেগুলো কিন্তু মিশরের রাষ্ট্রীয় সম্পদ। হুকুমত যখন যে মুহূর্তে সেগুলো চাইবে তুমি তখন তা দিতে বাধ্য থাকবে।
শুক্রিয়া আলী জনাব, আপনাকে অনেক অনেক শুক্রিয়া। এর চাইতে উত্তম কি আর আছে? আমার যে কোনো একটা গরুর বিনিময়ে আমাকে গম দিন। বলুন আমাকে কোন দলিলে স্বাক্ষর করতে হবে? শুক্রিয়া আলী জনাব, শুক্রিয়া।
শুক্রিয়া আলী জনাব।
খোদা তোমার হেফাজত করুক। যদি দেবন না থাকে তাহলে অবশ্যই স্বর্ণরৌপ্য গ্রহণ করবেন, আর যদি স্বর্ণরৌপ্য না থাকে তাহলে ভেড়া ও চতুষ্পদ প্রাণীও গ্রহণ করবেন। তবে প্রাণীগুলোকে কিন্তু তার মালিকের নিকটই রাখবেন। যদি চতুষ্পদ প্রাণী না থাকে তাহলে বাড়িঘর ও জমিজমা রাখবেন। দলিলের মাধ্যমে বাড়িঘরের মালিকানা থাকবে রাষ্ট্রের, কিন্তু তারা সেখানে থাকতে পারবে। যাওয়া যাক।
আমি তো কিছুই বুঝতে পারছি না, এটা কি ধরনের কাজ?
পরের জন এসো।
আমাদের উদ্দেশ্য ইনসাফ প্রতিষ্ঠা করা, পরে জানতে পারবেন। চলো রওনা করো।
এই ধরনের লেনদেনটা আমার কাছে কেমন যেন লাগছে। আপনি জনগণের জমি জমা ও পশুর বিনিময়ে গম দিচ্ছেন, কিন্তু কোনো কিছুই হুকুমতের মালিকানায় আনছেন না।
সবুর করুন, দেখবেন এমন সময় আসবে যখন এই মজাটাই হাকিকত হবে যা আপনারা পূর্বে কখনো কল্পনা করেননি। শুধু এখন এতটুকুই জানুন, মিশরকে একদম ওলটপালট করে দেওয়া হবে। জুলুমবাজদের পতন ঘটবে এবং তাদের জায়গায় মজলুম ও মর্যাদার প্রতিষ্ঠা পাবে।
কিন্তু এও কি সম্ভব?
যদি খোদাতালা চান তো অবশ্যই সম্ভব।
তুই আমুন, যার ইবাদত করতাম, আমার দরজার এক কোনায় তুই দাঁড়িয়েছিলি আর আমার গুনার সাক্ষী হতে চেয়েছিলি। আমি লজ্জায় তোর চেহারা ঢেকে দিয়েছিলাম। কি হয়েছে তোর? কেন এমন মাটিতে পড়ে আছিস? আমি দীর্ঘদিন তোর প্রতি গাফেল ছিলাম। দেখতেই পাচ্ছিস আমি দুর্বল ও অসমর্থ।
নিজের দায়িত্ব পালনে অক্ষম। আমি শুধু তোকেই নয়, নিজেকেও ভুলে গেছি। ভুলে গিয়েছি আমি একসময় শ্রেষ্ঠত্ব ও সৌন্দর্যে মহান ছিলাম। তুই তখনও আমার প্রিয় ছিলি, কিন্তু যখন নিজের প্রতি গাফেল হলাম, তোর প্রতিও গাফেল হয়ে গেলাম। তোর কাছে গোপন করব না, সম্ভবত ইচ্ছাকৃতভাবেই তোর প্রতি গাফেল ছিলাম। সারা জীবন তোর ইবাদত করেছি, কিন্তু তুই দুর্ভাগ্যবশত তোর বান্দাদের প্রতি কোনো রহম করলি না। আমুনের ইলাহি হিসেবে আমি অমনোযোগী ছিলাম। আমি নিজের গুনাহের কারণে তোর কাছে আসতে লজ্জা পেতাম, কিন্তু তুই মানুষের সম্মুখে আমাকে আরো লজ্জিত করলি, কোনরূপ সাহায্যও করিসনি। যাই হোক না কেন, তুই আমুন, তুই মিশরের মহান খোদা। কিন্তু না, না, কিন্তু না, শুনতে পাচ্ছি মিশরবাসীর খোদা পরিবর্তন হবে। ইউসুফ ধর্মের পরিবর্তন করতে চাইছে। সে তার একাত্মবাদী খোদাকে তোর স্থলাভিষিক্ত করতে যাচ্ছে। তুই শুধুই চেয়ে চেয়ে দেখবি।
আমন।
দেখলি তো, ইউসুফ একটা গোলাম ছিল, কিন্তু তার খোদা তাকে আজিজে মিশর বানালো। ইউসুফ এমন এক খোদার ইবাদত করে যে তার বান্দার প্রতি রহম করে। তাকে কি সম্মান জানানো উচিত নয়?
আমুনের জায়গায় তারই তো ইবাদত পাওয়া উচিত। তুই আমার জন্য কি করেছিস? ইউজারসিফের খোদার কাছ থেকে অন্তত রহম করা শেখ। এই হচ্ছে ইউজারসিফের গোলামি সনদ, যা এখনো আমার কাছে রয়েছে। দেখতে পাচ্ছিস? ইউসুফের খোদা একজন গোলামকে তুচ্ছ তাচ্ছিল্য ও অপমানের জায়গা থেকে সম্মানের সর্বোচ্চ শিখরে অধিষ্ঠিত করেছে, আর তুই মিশরের সম্মানিত একজন বানুকে সম্মানের শিখর থেকে ধুলোয় মিশিয়ে দিয়েছিস। ইউসুফের খোদার লানত তোর ওপর। তুই আমাকে তুচ্ছ তাচ্ছিল্য এক খেলনায় পরিণত করেছিস। তুই এক অক্ষম খোদা। তুই আমাকে কিছুই দিতে পারিসনি। তুই আমাকে তুচ্ছ এক খেলনায় রূপান্তর করেছিস। আমি ধারণা করছি যে আমার এই অপমান অপদস্থ ইউসুফের খোদার ইচ্ছেতেই হয়েছে। এই অপমান আমার পুরস্কার। আমি ইউসুফের খোদার প্রতি অবিচার করেছি।
ইউজারসিফের সৌভাগ্য, তার খোদা দয়ালু।
কে তুমি? কি চাও?
কিছু না বানু, আপনার খাবার এনেছি।
আমুনের সাথে কি করেছি দেখেছ?
এটা তার প্রাপ্য ছিল, আরো আগেই করা উচিত ছিল।
এখন আমি ইউসুফের খোদার হক কিভাবে আদায় করব? কিভাবে তাকে খুশি করব আমি? কিভাবে?